সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা অবিরাম। আর যারা আমাদের ভিডিওটি দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমাদের ভিডিও টপিক হলো সৌদিয়ান কফিল আর বাংলাদেশি কর্মীর মাঝে কিছু কথা বিতর্ক কাটাকাটি হবে। তো সবাই ভিডিওটা দেখেন সম্পূর্ণ, ভিডিওটা স্কিপ করেন না। তো let's go.
عليك حبيبي، كيف الحال؟
ওয়ালাইকুম সালাম। তুই কি বলস রে ভাই, কেবল হালমাল মানে? হালমাল এটা কেমন ভাষা আবার? বাংলা বল ভাই, বাংলাতে বল, আমার সাথে বাংলা বলতে হবে, ঠিক আছে?
أستغفر الله أستغفر الله. إيش مشكلة؟
ও তুই মুশকিলের কথা কইতাছস? মুশকিলা তো আমার গার্লফ্রেন্ড ছিল, ওই দেশে আইব কিভাবে? ওরে রাইখে আইছি জানোস, মনটা আমার খুব খারাপ। তাই আমার সাথে বেশি মার্কেটিং করিস না, বাংলাতে বল। তুই জানোস কেন আমার প্রেমিকার নাম মুশকিলা?
حبيبي، إيش كلام؟ أنت مشكلة؟
ভাই তুই কি হাবিব বারবার কইতাছস আমি বুঝি না। আর তুই আমার মুশকিলা প্রেমিকার নাম জানোস কিভাবে? তুই কি ওর সাথে রিলেশন করছিলি নি? সেজন্যই তো আমার রিলেশনটা ভেঙে গেছে। তোরে খাইছি রে, তোকে আজকে বলতে হবে আমার প্রেমিকার সাথে তোর কতদিনের রিলেশন।
أستغفر الله أستغفر الله. أنت ما في معلوم عربي؟ شوية شوية.
ও আচ্ছা, তুই বলতেছস তোর ক্ষেত ছুঁয়ে দিতাম, জমি ছুঁয়ে দিতাম। আমি তো ক্ষেত ছয় কিভাবে আমি জানি না তো, ওই দেশে কাজ করছি টাইসের কাজ। কি বলস রে ভাই, তোর কথা আমি আসলে কিছু বুঝি না। তুই আমার কথা আমার থেকে ভাষা শিখ, বুঝছস? ভাষা পারস না শিখ, ঠিক আছে?
إيش كلام حبيبي؟ تعال تعال، أنا سوا سوا برنامج. تعال تعال.
আরে ভাই তুই কি বলতেছস আমি তো কিছুই বুঝতেছি না। কালাম কালামই তো দেশ, হ্যাঁ না আইব কিভাবে? আর তাল তাল খাইতেছস তুই, এখন তো শীতকাল, ভাদ্র মাস আইহোক তখন তাল পাকবো, তোর লাগে নিয়ে আমাদের, ঠিক আছে?
إيش أنت جيل؟
আস্তাগফিরুল্লাহ।
কি বলস রে ভাই, গির গির এইস মানে কি? কি ভাষা বল ভাই, কিচ্ছু বুঝি না। তুই বাংলা ভাষা বল, তাহলে আমি সব বুঝি, ঠিক আছে? তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের কাছে কিরকম লাগলো ভিডিওটি আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর কিরকম ভিডিও চান সেটা আমাদেরকে বলে দিবেন কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টের মতামতে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।